প্রকাশ্য দিবালোকে দুই যুবক যুবতীকে মারধর ও ছিনতাইয়ের ঘটনায় আতঙ্ক ছড়ালো হুগলির আরামবাগে। আরামবাগের জুবলি পার্ক ময়দান সংলগ্ন নদী বাঁধের উপর ঘটেছে এই ঘটনা। ওই যুবক যুবতীরা নাকি গোঘাট থেকে আরামবাগে পড়তে এসেছিল। তারপরেই নদী বাঁধের উপর একটি গাছের তলায় দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলছিল তারা। হঠাৎ করেই চারজন যুবক তাদের কাছে গিয়ে মারধর করতে শুরু করে এবং তাদের কাছে থাকা মোবাইল ও নগদ টাকাও ছিনতাই করে পালিয়ে গেছে, এমনটাই অভিযোগ করছেন ওই যুবতী।
এখানে এসেছিলাম, দিয়ে এবারে এসে ওখানে বসেছিলাম, দিয়ে তারপরে আমাদের এরকম
কজন এসেছিল?
দুজন, আমরা ছিলাম দুজন,
দুজন। আর যারা আপনাদেরকে ছিনতাই করে?
ওরা ছিল 5-6 জন ছিল।
5-6 জন ছিল। কি কি নিয়ে চম্পট দেয়?
নিয়েছে, ফোন কাড়িয়ে নিয়েছে, আর পয়সা ছিল, সে পয়সাটা নিয়েছে।
কত টাকা নিয়ে গেছে?
ওই ছিল।
মনে থাকেনি, অনেকগুলোই টাকা
আর ফোনটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
মারধরও করেছে প্রচুর,
মারধর করেছে?
মারধর।
মারধরও করেছে। আমরা না এলে ওদেরকে
দুজনকেই মারধর করেছে?
না,
বনে টেনে নিয়ে চলে যাচ্ছিল মেয়েটাকে, আর ওই চাচি না থাকলে নিয়ে চলে যাচ্ছিল বন্দিকে। আমরা ওপার থেকে ছুটে এসেছি দেখে।
এখানে তোমরা কি করতে এসেছিলে?
আমরা এখানে পড়তে এসেছিলাম, দিয়ে আর এখানে একটু মানে ঠান্ডা এসেছিলো বলে এখানে বসেছিলাম।
ওরা পড়তে
এলাকার মহিলারাও বলছেন, ওই যুবক যুবতীকে মারধর করা হচ্ছে দেখে এগিয়ে আসতেই ওই ছেলেগুলো ছুটে পালিয়ে যায়।
ঘটনাটা কি হয়েছে বলুন।
ঘটনাটা আমরা রোদ্দুর ওখানে বসছিলাম ছায়াতে, ছাগল ছেড়ে দিয়ে দেখছি যে এখানে কতগুলো ছেলে জমায়েত হয়েছে, আর হচ্ছে ওই ছেলেটা মেয়েটা যাচ্ছিলো, ওখানটা একটু দাঁড়ালো, আমরা দেখলাম, দেখে ওদেরকে বললাম যে বোন চলে যাও তোমরা, ওরা বলছে আমরা যাচ্ছি বলেই তারপরে আমরা যেই পেছনে হয়তো আমি শুরু করে দিয়েছে। অমনি মোবাইল কাড়ি নিয়েছে, অমনি মারধর করছে। আমরা ওখান থেকে ছুটে আসছি, আসতে তারপর সবাই যেতে আসতে তারপর সব সাইড হয়ে গেল।
স্থানীয় আর এক মহিলা অভিযোগ করে বলেন, কার্তিক নামে স্থানীয় এক যুবকের বাড়ির কাছে বা তার বাড়ি থেকেই নাকি অভিযুক্ত যুবকরা বেরিয়েছিল, গাঁজা খেয়ে বেরিয়েছিল সকলেই, তারাই এই ন্যাক্কারজনক কাণ্ড ঘটিয়েছে।
দুটো ছেলে মেয়ে ওরা goghat থেকে এসেছে, এসে ওখানে দাঁড়িয়ে ওরা কথা বলছিল গাছতলায়। ওই ঘরটার ভিতর থেকে যত ছেলে বেরিয়েছে গাঁজা টাজা খেয়ে বেরিয়ে এসে ছেলে মেয়ে দুটোকে মারধর করেছে, করে তার কাছ থেকে মোবাইল পয়সা যা ছিল দুজনের কাছ থেকেই সব ছাড়িয়ে নিয়েছে। নিয়ে আমরা ওপার থেকে ছুটে আসতে করতে তারা পালিয়ে গেছে, তাদেরকে ধরতে পারছিনি। এসে আমরা কার্তিককে বলছি তোর ঘরে ঠাই, তুই বল কে কে ছিল। এবার কার্তিকই নামগুলো বলতে পারবে, ওইখানে কার্তিক দাঁড়িয়ে আছে, কার্তিককে জিজ্ঞাসা করো।
অন্যদিকে কার্তিক নামে ওই যুবক বলেন, যে জায়গায় আমি থাকি সেটা আমার নিজের জায়গা নয়, আর ওই ছেলেগুলোকে আমি বারণ করলে বা কিছু বললেই তারা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, এমনকি আমাকে মেরে ফেলারও ভয় দেখায়। এর আগে আমার বাড়িতে আগুন পর্যন্ত লাগিয়ে দিয়েছিল।
আমি বলতে চাই, আমি যদি কিছু, আমার এটা নিজস্ব জায়গা নয়, আমি যদি তাদেরকে বারণ করতে যাই তারা মা বোন তুলে আমাকে গালাগালি করে, সবসময় অল্টারনিউ গালাগালি করে, তুই কে এখানে, তুই পালিয়ে যা, তোকে মেরে তাড়িয়ে দিব বলে এরকম করে করে।
কারা করে? কারা?
যাদেরকে আমি বারণ করতে যাই, তোরা অন্য জায়গায় কিছু করছিস, আমাদের কাছে আসছিস, এসে যদি বলতে যাই এইখানকার পাড়ার ছেলেরা বলতে যাই, কিন্তু নাম বলতে গেলে আমাকে আবার রাত্রেবেলা ঘর ফর ধরিয়ে দিয়েছিল একবার, আমি ওই ভয়তে নামও বলছি নি, কিছু বলতে পারবো না। এবারে তোমরা নিজেরা আসো, এসে সেটা দেখে যাবে।
এখন কি হয়েছিল?
এখন কি হয়েছিল ওই মেয়েটাকে জিজ্ঞেস করুন। এখন বলতে বলতে নাকি ফোন ফোন সব কেড়ে নিয়েছিল, ধরে মারপিট করে মেরে ধরে কেড়ে নিচ্ছে। আর এসে কী করছে, সব কিছু করে এসে ওই কামিনী গাছটার কাছে সবাই ঢুকে পড়ছে। দোষটা কেন আমার হচ্ছে যে কামিনী গাছে, মানে আমার তো ওই ঘরটা তো আমার, আমি তো ওখানে থাকি। এখন ঠাকুমা দাদু মরে যাওয়ার পরে এখানে থাকি, আমি যেতে পারিনি, আমার নিজস্ব জায়গা নাই বলে আমি কিছু বলতেই পারিনি। যখনই বলতে তোকে রাত্রেবেলা এসে বম মেরে উড়িয়ে দেবো, পেটে মেরে উড়িয়ে দেবো, তুই চুপ মেরে থাক, এরকম করে করে থাকায়। তাহলে আমি কী করবো বলুন?
এখন কি পুলিশ এসছে?
পুলিশ এসছে কি সেটা আমি জানিনি, দুটো পুলিশ এসছে, এসে দেখাশুনো করছে, ধরার জন্য চেষ্টা করছে, ওদিকে পালিয়েছে ওই পারে, ওই পারের ছেলেরা আসছে।
প্রকাশ্য দিবালোকে আরামবাগের মতো জায়গায় এক যুবক যুবতীকে মারধর এবং তাদের কাছ থেকে ছিনতাইয়ের ঘটনায় ইতিমধ্যে এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। কিন্তু কার্তিক নামের এই যুবক যেহেতু অভিযুক্তদেরকে চেনেন, সেখানে অভিযুক্ত সকলকে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, এমনই দাবি জানিয়েছেন এলাকার মানুষজন।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।